আসসালামু আলাইকুম। আজকের এই রেসিপিতে দেখাচ্ছি শীতের এই দিনে ফুলকপি দিয়ে দারুণ মজার ফুলকপি চপ বা ফুলকপির কাবাব তৈরি করে। আর এই কাবাবটি বানিয়ে আপনারা বিকালের নাস্তা বা বাচ্চাদের টিফিনের জন্য দিতে পারেন বা ফ্রিজে রেখেও সংরক্ষণ করে অনেকদিন খেতে পারেন। এ তো প্রথমে এখানে একটি ফুলকপি নিয়েছি। ফুলকপি থেকে আমি কয়েকটি ফুলকপি কেটে নিচ্ছি। আপনারা চাইলে পুরো ফুলকপিটা দিয়েই চপটা বানিয়ে নিতে পারেন। এখন এই যে ফুলকপিগুলো আমি কেটে নিব, ছোট করে কেটে নিচ্ছি, আগেই ধুয়ে নিয়েছি। এখন এই যে ফুলকপিগুলো কেটে নিয়েছি, আমি এখন ফুলকপিগুলো ভেজে নিব। প্রথমে প্যানে তেল দিয়ে দিলাম, সেই সাথে হাফ চা চামচ পাঁচফোড়ন। এখন দিয়ে দিচ্ছি দুইটি পেঁয়াজ কুচি, সেই সাথে দিয়ে দিব আমি আদা কুচি আর রসুন কুচি। এখন আমি এর ভিতরে দিয়ে দিব এই তো কাঁচামরিচ কুচি। এখন কিছুক্ষণ আমি আদা, রসুন আর এই পেঁয়াজটা ভেজে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি কেটে নেওয়া ফুলকপি। তারপর আমি এর ভিতরে দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব সামান্য একটু হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া আর দিয়ে দিব গরম মশলা গুঁড়া। এখন আমি ফুলকপিটা ভেজে নিব। কিছুক্ষণ ফুলকপিটা ভেজে নেওয়ার পরে যখন সেদ্ধ হয়ে যাবে তখন আমি দিয়ে দেব সেদ্ধ করে নেওয়া দুইটি আলু। তারপরে ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। দিয়ে আমি আরও কিছুক্ষণ ভেজে নামিয়ে নিব। এই তো এখানে ফুলকপিটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন একটি প্লেটে আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে ঠান্ডা করে তারপরে আমি কাবাবগুলো বানিয়ে নিব। এখন আমি কিছু ব্রেড ক্রাম মিশিয়ে নিচ্ছি, ভালো করে এর সাথে মাখিয়ে নিব। এই তো আমার মাখানো হয়ে গেছে। এখন আমি কাবাবগুলা বানিয়ে নিব। এভাবে গোল গোল করে আমি কাবাবগুলা বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে লম্বা করেও বানিয়ে নিতে পারেন। এই তো সবগুলো বানিয়ে নিয়েছি। এখন আমি একটি ডিম ফেটিয়ে নিচ্ছি। এখন ডিমের ভিতরে দিয়ে তারপর আমি ব্রেড ক্রামের সাথে মাখিয়ে নিব। এভাবে প্রতিটা কাবাব আমি এভাবে বানিয়ে নিচ্ছি। এভাবে বানিয়ে আপনারা ফ্রিজে অনেকদিন সংরক্ষণ করেও রাখতে পারেন। এই তো সবগুলো আমার ব্রেড ক্রামের সাথে মাখানো হয়ে গেছে। এখন আমি তেলে ভেজে নিব। ভাজার জন্য প্যানে পরিমাণ মতো তেল দিয়েছি। দিয়ে এখন আমি এই তো কাবাবগুলো ভেজে নিচ্ছি। এক পাশ হয়ে আসলে অপর পাশ এভাবে উল্টে পাল্টে এখন ভেজে নামিয়ে নেব। এভাবে আপনারা একবার বানিয়ে খেয়ে দেখবেন, এতটাই মজার হয়, বারবার বানাতে ইচ্ছা হবে। আর বাচ্চারাও খুবই পছন্দ করে এই কাবাবটি। আশা করি আপনাদের সবার কাছে খুবই ভালো লেগেছে আজকের রেসিপিটি। সবার এই রেসিপিটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।